আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। আজকের প্রথম প্রশ্ন, বাতাসাকে ইংরাজিতে কি বলে? বাতাসাকে ইংরাজিতে বলে সুগার কেক। না ছুঁয়ে কোন জিনিস ধরে রাখা যায়? না ছুঁয়ে নিঃশ্বাস ধরে রাখা যায়। বলুন তো, কোন ডিম খাওয়া যায় না? এর সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে দেশটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেশটির নাম হবে উত্তর কোরিয়া। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলুন তো, বিড়াল কোন রং দেখতে পায় না? বিড়াল হলুদ রং দেখতে পায় না। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে শব্দটি হবে সাগর। বাবা বললে জড়ে যায়, দাদা বললে খুলে যায়, বলুন তো কোন জিনিস? এর উত্তরটি হবে ঠোঁট। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে জিনিসটির নাম কি হবে? এখানে শূন্যস্থানে জিনিসটির নাম হবে পালকি। বলতে পারবেন কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? সঠিক উত্তরটি হবে ড্রাগন ফল।